কিছু কথা বলা যাক। আসছিলাম এখানে বাণিজ্য মেলাতে। আসলে পুরো মেলাটা ঘুরে আমাদের কাছে একদম অর্ডিনারি মনে হয়েছে। সো মানে এক্সট্রা অর্ডিনারি তেমন কোনো কিছু নাই, আর ফরেনারও তেমন একটা চোখে পড়েনি আর কি। তো
তো আজকে আমরা চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা কিন্তু হচ্ছে নভেম্বরে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে রৌদ্র উজ্জ্বল একটা দিন বাইরে। তো আমরা এক জায়গায় যাচ্ছি, আপনাদের ভাইয়া বললো যে ওখানে চলো, একটা সুন্দর জিনিস দেখাবো, অনেক শপিং করতে পারবা। Let's go, দেখি তাহলে কি শপিং করে আজকে।
Come on, come on, come on.
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
জীবন মানে কি সৌন্দর্য।
তুমি ভিডিও করলা?
এভরিওয়ান, আশা করি সবাই। তো আজকে আমরা চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা কিন্তু হচ্ছে নভেম্বরে, যেখানে ফেয়ার হতো ঠিক সেই প্লেসে হচ্ছে। আপনারা চলে আসবেন সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত ওপেন থাকে। তাহলে চলুন ভেতরে।
তুমি ওনাকে নিয়ে যাও, আমি একটু ভিডিও করি।
বন্ধুরা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা, সেটা আমাদের চীন মৈত্রী সম্মেলনের এখানে হচ্ছে। আমরা এটা দেখছিলাম কয়েকটা জায়গায়, তারপর দেখে আর কি এখানে চলে আসা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি এই বাণিজ্য মেলায় যে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, ঠিক আছে। অনেকে জানেও না এখন যে এই সময় একটা বাণিজ্য মেলা চলছে। তো আমরা একটু কাভার করার ট্রাই করছিলাম যে যতগুলো এখানে স্টল আছে এবং আসলেই কি এশিয়ার বিভিন্ন জায়গা থেকে কেমন আসলে লোকজন আসছে উইথ কী কী কালেকশন। হ্যাঁ, তো আসলে ভিতরে দেখতে গিয়ে দেখা যায় যে মানে কি বলবো, এখানে দেশীয় জিনিসপত্রই বেশি মনে হয়েছে এবং দেশীয় মানুষজনই বেশি। আমরা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যেটা হয় ওইটা যে কত বড় পরিসরে হয় তার ঠিক কি বলবো যে 4 ভাগের 1 ভাগও হবে কিনা সন্দেহ আছে। এটা খুবই ছোট পরিসরে এবং কালেকশনগুলো একেবারে আমাদের কাছে মানে যদি বলা হয় আর কি যে নিউ মার্কেট বা অন্যান্য এরকম মার্কেটগুলোর মতোই। তো যাক, বাইরে একটা ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনিও বলল যে এই মার্কেটে আসলে কি কি পাওয়া যায়, বাট অত বেশি কিছু পাই নাই। তারপরেও দেখি যে ভাইয়ের সাথে কথা হয়েছিল কিছুটা, আমরাও আমাদের ক্যামেরায় রেখে দিয়েছিলাম। চলুন দেখা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমাদের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024 আপনাদেরকে স্বাগতম। এখানে এশিয়ার প্রতিটা প্রোডাক্ট আছে, এশিয়া মহাদেশের যতগুলো প্রোডাক্ট, পাকিস্তান, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, আফগানিস্তান, কাশ্মীর, জম্মু কাশ্মীরে এখানে কার্পেট আছে, কসমেটিক্স আইটেম আছে, গ্লোসারি আইটেম আছে, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের কিডসের খেলনা আছে, তারপরে ডিনার সেট, মানে যা আছে যাবতীয় এশিয়ান প্রতিটা প্রোডাক্ট আছে। এবং আমরা মেলার দায়িত্বে আছি, আমরা মেলার পর্যবেক্ষণ কাউন্টার, আমি এখানে একজন ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক। তো আপনাদের আসার অনুরোধ রইল, আপনারা আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন। আগামী 23 তারিখ পর্যন্ত এই মেলাটা আছে।
তো ভলান্টিয়ার ভাইয়ের কাছ থেকে যা আপনারা শুনেছেন ইতিমধ্যে, আমরা ট্রাই করছিলাম ওর কিছুটা অংশ কি দেখানো করছিলাম। এইখানে আবার অনেকগুলি বুথ বসেছে যারা কিনা হোটেলে ওই মালিকানা বিক্রির একটা কি যেন বুথ, এইগুলো আবার একটু ডিস্টার্ব করছিল একটু পরপরই, যার কারণে ওই যে বাম পাশের দিকটাতে আর যাওয়া হয়।
কিছু কথা বলা যাক। আসছিলাম এখানে এশিয়া বাণিজ্য মেলা, তো স্পেশালি এখানে যেটা দেখলাম যে ফরেনার আসলে কাউকে দেখলাম না, বা ফরেন স্টলও নাই তেমন একটা। আমাদের কাছে মোটামুটি মনে হয়েছে একটা নিউ মার্কেট, কি বলবো, যাই হোক ফার্স্ট টাইম দেখে মনে হয় ওরা খুব ভালোভাবে করতে পারে নাই আর কি। না না, এটা দরকার ছিল।
হইতেছে। শেষ শেষ শেষ।
এই যে অবস্থা দেখেন সবাই।
সো আপনারা অলরেডি ভিডিওটা দেখে ফেলেছেন, বিভিন্ন স্টল আসছে। এখন আমি আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। সেটা হচ্ছে এখানে এসে আমি সবচেয়ে মজা পেয়েছি রাইডগুলোতে উঠে, কারণ ভিতরে আমরা যে ওই যে হ্যাঁ রাইডগুলো দেখেন, আর ভিতরে যে অবস্থা সেটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে নিউ মার্কেটের জিনিসপত্র চলে আসছে এখানে, ঠিক আছে? এটা অন আছে তো নাকি? হ্যাঁ, নিউ মার্কেটের জিনিস চলে আসছে। দু একটা স্টল আছে, তারা একটু উর্দু বলতেছে। এখানে আপনি কার্পেট পাবেন, ফার্নিচার পাবেন, ওগুলো আলাদা। বাট আমরা মেয়েরা যেগুলো দেখি বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি, এশিয়ার মধ্যে পড়ে যেহেতু, ইন্ডিয়ানও আছে, জুতো পাবেন, সবই পাচ্ছেন। তবে আমরা বাণিজ্য মেলা যেটা পাই সেটা থেকে একটু ছোট পরিসরে পাবেন, ঠিক আছে? আপনারা এসে দেখতে পারেন, আপনাদের চয়েস হলে আপনারা নিতেও পারেন। বাট আমরা আসলে কিছুই কিনি নাই, কারণ আমাদের কিছুই ভালো লাগে নাই। আর যদি ভালো লাগতো অবশ্যই শেয়ার করতাম। আসেন দেখেন, ভালো লাগলে কেনেন, কোনো সমস্যা নেই। এটা আসলে রিকমেন্ড করারও কিছু নাই। সো ঘুরে যেতে পারেন যদি আপনাদের ফ্রি আওয়ার থাকে। ওকে, ঠিক আছে, তাহলে let's go.
So আশা করতেছি আপনাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে কিন্তু আপনাদের ভাইয়া ভয়েস দিয়েছে, কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে যখন যেখানে, সেটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।